অচু খাবে না তো? এই যে দেখুন ওষুধ নিয়েছি বলে বলটাকে মুখে দিয়ে বসে আছে, ও ওষুধ খাবে না। আমি কি করব? এই যে বলটা, যেই ওষুধটা নিয়ে যাব বলটা মুখে দিয়ে বসে থাকবে। এই যে দুষ্টু করে বসে আছে। ডাক্তারবাবু আসবে না? হ্যাঁ, ডাক্তারবাবু তোমায় কি বললো? ওষুধগুলো খেতে বললো না? বুতু বুতু, এই ওষুধগুলো খাবে না? তুমি ওষুধটা খাবে না তো? আর দুট্টু করে শুয়ে থাকবে তো? ঠিক আছে, বুসু খাবে না, ও কিচ্ছু খাওয়ার দরকার নেই। নটা বাজে, এই যে বিস্কুট নিয়ে বসে আছে। ওষুধটা খাওয়ার পরে ও দুটো বিস্কুট খাবে, এই অবস্থা ওর। ঘরে খাটের তলায় লুকিয়েছিল, তারপরে কি জানে কি হলো। আমি বললাম ঠিক আছে আমি চলে যাই বাইরে, তখন বেরিয়ে এসে বল নিয়ে বসে আছে। ওষুধ খাবে না, ওর ওষুধ খাবে না, বুসু খাবে না। ডাক্তারকে আমি কি বলবো? হ্যাঁ, ডাক্তারবাবুকে আমি কি বলবো? যে বুতুকুলি বুতুকুলি এরম করে শুয়েছিল, ওষুধ খায়নি।